একটি নতুন সৃষ্টির অপেক্ষায় আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। রবিবার সকাল এগারোটায় আগরতলা press ক্লাবে রাজ্যের ক্রীড়া সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রথম মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ক্লাবের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত নীলজ্যোতি ত্রিপুরা ক্রীড়া সম্মান দুই হাজার চব্বিশ পুরস্কার পাচ্ছেন রাজ্যের পাঁচজন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব। এদের মধ্যে চারজন পাচ্ছেন মরণোত্তর সম্মান। এরা হলেন প্রয়াত রাজ্যের বিশিষ্ট ক্রীড়া সংগঠন রূপেন ভৌমিক, সমীরণ চক্রবর্তী, দিলীপ সিং এবং অরুণাভ রায়। এছাড়া সম্মান পাচ্ছেন রঞ্জিত কুমার ভট্টাচার্য। ত্রিপুরা ক্রীড়া সম্মান পুরস্কার প্রদান ছাড়াও এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ক্রীড়া সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য গৌতম কর ভৌমিক স্মৃতি পুরস্কার পাচ্ছেন উমাশঙ্কর ভট্টাচার্য এবং বিশ্বজিৎ শর্মা স্মৃতি পুরস্কার পাচ্ছেন প্রণব শীল। ক্লাবের এই অনুষ্ঠানে ইউ অর্ধ উনিশ মহিলা বিশ্বকাপ ক্রিকেট চ্যাম্পিয়ন ভারতীয় দলের ফিল্ডিং কোচ ত্রিপুরার মেয়ে শ্রাবণী দেবনাথ এবং ডেভিড কাপে ভারতীয় দলের সমন্বয়ক তথা কোঅর্ডিনেটর ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায়কে ক্লাব বিশেষ সম্মাননা প্রদান করবে। পাশাপাশি এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ থাকবে লাকি ড্র। এই লাকি ড্র সবার জন্য উন্মুক্ত। এতে থাকছে তিন তিনটি পুরস্কার। ইতিমধ্যে এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রস্তুতি চূড়ান্ত। প্রসঙ্গত, গত জুলাই মাসে জন্ম নেওয়া এই আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব ইতিমধ্যে রাজ্যের ক্রীড়া মহলে রীতিমতো সাড়া জাগিয়েছে। টিএফ এর বিভিন্ন ঘরোয়া ফুটবল টুর্নামেন্টে বিভিন্ন পুরস্কার প্রদান করা ছাড়াও অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের জাতীয় সিনিয়র মহিলা ফুটবল এবং সন্তোষ ট্রফি ফুটবল টুর্নামেন্টে বিভিন্ন পুরস্কার প্রদান করেছে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব, যা কিনা রাজ্যের খেলাধুলার ইতিহাসে প্রথম। এছাড়া ক্লাবও মাত্র কয়েক মাসের মধ্যে বেশ কিছু অনুষ্ঠান আয়োজন করে বিভিন্ন ইভেন্ট রাজ্যের কৃতি ক্রীড়াবিদ এবং ক্রীড়া সংগঠকদের সম্মান জানিয়েছে। আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব আশা করে যে আগামীকালের ক্লাবের এই মেগার পুরস্কার বিতরণী অনুষ্ঠান রাজ্যের খেলাধুলার ইতিহাসে একটি নতুন নজির সৃষ্টি করবে।
সাংবাদিকদের আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আত্মসমালোচনা করতে আমি পছন্দ করি, আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, মানুষ মাত্রই থাকে। আমি সংগঠকদের কাছে প্রথমেই অনুরোধ করব যে সাংবাদিকরা কিন্তু সাধারণ মানুষ সাংবাদিকদের নিয়ে যে ভাবনা চিন্তাই করুক না কেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সাংবাদিকরা কিন্তু যে অর্থনৈতিক পরিকাঠামো বড় ঢিলে ঢালা ভিতের উপরে নির্ভর করছে। আমি সংগঠকদের কাছে অনুরোধ রাখব যে আপনারা এই ধরনের কাজের পাশাপাশি কিভাবে সাংবাদিকদের পেছনে দাঁড়ানো যায়, আমরা সবাই মিলে কিভাবে হাতে হাত ধরে সাংবাদিকদের একটু ভালোভাবে রাখতে পারি, তার প্রচেষ্টাও কিন্তু শুরু করতে হবে শুরু থেকে। আমি প্রথমেই প্রস্তাব দেব, এই আগরতলার স্পোর্টস জার্নালিস্টরা বেশিরভাগই আমি দেখি বাইকে যাতায়াত করে। দরকার হলে আমি কলকাতার ক্রীড়া সাংবাদিক ক্লাবের পক্ষ থেকে এখানে ঘোষণা করে গেলাম, আপনারা যদি পাশে থাকেন তাদের প্রথমেই একটা অ্যাক্সিডেন্টাল বেনিফিট আমরা শুরু করতে পারি। এবং এই শুরু করতে গিয়ে হয়তো আজকে যে সমস্ত পৃষ্ঠপোষক এগিয়ে এসছেন তারাও তাদেরও পাবো, তাদের আশা করব। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব আপনাদের পাশে থাকবে, আমি কথা দিয়ে গেলাম, যতদিন আমি সভাপতি থাকব। আমি আপনাদের আবার বললাম যে আমাদের কাজটা হচ্ছে মানুষের দৈনন্দিন যে রিপোর্ট সেটা আপনাদের চোখের সামনে তুলে ধরা, আর সাধারণ মানুষের দোষ ত্রুটি বার করলে ধরঘাটা media কে একদম উল্টোপাল্টা লিখছি। আবার আপনাকে নিয়ে যদি ভালো কিছু লেখা হয় তাহলে আপনার মতন ভালো সাংবাদিক বোধহয় কেউ দুনিয়াতে নেই। সমালোচনাটা আপনারা নিতে শিখুন। আর আমি সাংবাদিকদের কথা বলছি, আমি প্রায় তেত্রিশ বছর হয়ে গেল, আর সময় হয়ে আসলো রিটায়ারমেন্টে। নিজেদের বিক্রি করে দেবেন না, হাত জোর করে বলছি, নিজেদের বিক্রি করে দেবেন না। এর জন্য হয়তো শত কষ্ট, শত লাঞ্ছনা আপনাদের জন্য অপেক্ষা করবে, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি আমি সঠিক পথে চলছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।